আর গরফুর হিসাবে দাড়ি মারছইন। হে আব্দুল্লাহ জাগাত বড়াই করো কিতা, তুমি আব্দুল্লাহর মার হুয়া আর বাগার সাবর দুয়া। এটা কইছইন আব্দুল্লাহর মার ফুয়া আর বাগার সাবর দুয়া। হইতে সময় সাফর মুখ জড়ি দিলে দিলে সাফ তোমার গাথ হামাই যায়। ওল্লা খান হজরত শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি ইয়া জাগাত বই গেছে। কইলাম রে গরফুর হিসাবে তো মেইন চুসো হাত দিলাইছ, মাতো না মাতো না, কইছেন কিতা বড়াই করো কিতা, তুমি এলে আব্দুল্লাহর মার ফুয়া আর বাগার সাবর মাতো না। হজরত মদনী রহমতুল্লাহ আলাইহিয়ে যে কয়েকটা লাইট রে চার্জ দিয়া দুনিয়ার আনাচে কানাচে অন্ধকার দূর করার জন্য ফাটাইয়া দিছিলা, এর মাঝে তাকে একটা লাইট হইলা হজরত শেখে বাগা রহমতুল্লাহ। এরার ব্যাটারি রে চার্জ দিয়া আর ফাটাইয়া দিছেন, এর কারণে এরার সংস্পর্শে যারা আইছে দুনিয়া আখেরাত উজালা হইছে। ঠিক না বে ঠিক? এরার সংস্পর্শে যারা আইছে দুনিয়া আখেরাত তারার উজালা হইছে। ঠিক না বে ঠিক? বুখারিয়ে জমান হজরত শেখে গহরপুরি রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। বুখারিয়ে জমান হজরত শেখে গহরপুরি রহমতুল্লাহ আলাইহি, এটা হইল হজরত শেখে বাগা রহমতুল্লাহ আলাইহির সোহবত ইয়াফতা এবং দুয়ার ফসল। খেদমত তাখতানি না তাখতানা, তাখতানি না তাখতানা। হায় হায়, বুজুর্গ হলর সোহবত যারা ফাইলিছুন, বুজুর্গ হলর খেদমত যারা করিলিছুন, এর কারণে রে বাই তালাশ করিয়া দেখুকা, যে পরিবারের মানুষে হাসারর আল্লাহওয়ালা মানুষের খেদমত করিলাইছে, এই পরিবার তাকে বালা মানুষ জন্ম নিছুন গিয়া। এই পরিবার থেকে ভালো মানুষ কি গেছুন জন্ম নিছুন গিয়া। কোনো কারণবশত ছিয়াশি ইংরেজি সম্ভবত রানাফিঙ্গর তো একটা বেড়াচেরা কিছু হয়েছিল না নি, আর একটা বৈঠক হয়েছিল সিলেট তোমার সৈয়দ আতাউর রহমান সাবর বাসাত। সিলেটর সারা শীর্ষস্থানীয় মুহাদ্দিস হল এবং রুদ্ধদ্বার বৈঠক আছিল। এই বিষয়টা নিয়ে ফাজিল কেউ হামাইবার কোনো সুরত নাই। আমরা দুইজন তালবা চাও তা খাওয়াইবার বানা করিয়া বিক্রি হামাই গেছিলাম খেদমতর লাগি। আলোচনা চলের আলোচনা চলের দরজা লাগাই, আর এক সময় আমরা আর হরিপুরের সাপ আল্লাহ গরিকে রহমত করক, হলে আমিন হোক। আল্লাহ কবর দে বেহেশতর বাগান বানাই দে, আল্লাহ কবরের মধ্যে রহমতর জড়ি বর্ষাক, হলে আমিন হোক। তাইন বুয়াত আসলা গরর পশ্চিম সাইটে ওয়ালো এজান দিয়ে আমার এখানে ফুরা চকুত লাগাইলাস। আর কোনো কারণবশত তাইন রাগ করিয়া উঠিয়া বারইয়া যাইতে রাখিয়া খালি দরজার কাছে গেছইন আর গড়ফুর হিসাবে দাড়ি মারছইন। হে আব্দুল্লাহ জাগাত বড়াই করো কিতা, তুমি আব্দুল্লাহর মার হুয়া আর বাগার সাবর দুয়া।
এটা কইছেন আব্দুল্লাহর মার ফুয়া আর বাগার সাবর দোয়া। হইতে সময় সাফর মুখ জড়ি দিলে দিলে সাফ তোমার গাথ হামাই যায়। ওল্লা খান হজরত শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি ইয়া জাগাত বই গেছে। কইলাম রে গরফুর হিসাবে তো মেইন চুসো হাত দিলাইছেন, মাতো না মাতো না, কইছেন কিতা বড়াই করো কিতা তুমি এলে আব্দুল্লাহর মার ফুয়া আর বাগার সাবর, মাতো না, খার দুয়া খার দুয়া বাগার সাবর দুয়া। সুবহানাল্লাহ। খেনে কইলা বলে তো বাগার সাহেব রহমতুল্লাহ আলাইহি দিকে সফর যখন যাইতা এলাকাত বিভিন্ন জায়গাত মুরিদ মুতাল্লিকুনা যাইতা, আর আব্দুল্লাহ সাবর বাড়িত আইয়া অবস্থান করতা, আর আব্দুল্লাহ সাবর মায় গরম পানি করিয়া দিতা, আব্দুল্লাহ সাবর বাবাই খেদমত করতা, আর দোয়া লইছইন, আর এই দোয়ার ফসল হইলা হযরত শেখ হরিপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি। আল্লাহ রব্বুল আলামিন ইতা বুজুর্গসকলের দরজাতরে বুলন্দ করি দেব, আল্লাহ তারার কবরের মধ্যে রহমতের জড়ি বর্ষাক, আল্লাহ তারার দরজাতরে বুলন্দ করি দেব, তারার রুহানি ফয়েজ দিয়ে আল্লাহ আমরারে ফয়েজিয়াব করুক হোক আমিন। গরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি বললা কিলা বাগার সবর খেদমত করিয়া, ঠিক না বেটি? হায় রে হায়, বাগার সবর ফাও টিপিয়া ইতা মানুষের ফাও যারা টিপিসইন এরাও কামিয়াব হইছ, এরাও কি হইছইন কামিয়াব হইছেন। সুবহানাল্লাহ। সখরিয়ার সাহেব রহমতুল্লাহ আলাইহি একদিন মাতিলা নাই বাগার সাহেবের বলতে ফুয়ায় করিয়া লোকেরা রাখিয়া বেকার বানাই দিতরায়, বেকার বানাই দিতরায়। ইয়া আল্লাহ, গরপুরি সাহেব কইলা রে আমি সাবর লোকে তাকি আর সখরিয়ার সাহেব ওলা গালি দিলা না, ইকানোর প্রতিবাদ করতাম হইব হোক সুবহানাল্লাহ। কিতা প্রতিবাদ করতাই আমরা লাখান প্রতিবাদ না বলতে রাস্তাত পারিয়া প্রতিবাদ কইন তাইন কইছেন বেকার তাকি আর বাগার সাবর ফাও টিপিয়া না, বাগার সাবরে গুম লাগাইয়া তুই ফুরকির কাটো যাইতাম গিয়া কুরআন শরীফ লইয়া, আর হন গিয়া কুরআন মুখস্থ করলিছেন। সুবহানাল্লাহ কও না। তো ও বাগার সাহেব রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত ঐতিহ্যবাহী বাগা মাদ্রাসা আইজ ইকানোর কর্ণধার হইলা হজরত বাগা রহমতুল্লাহ শেখে বাগা রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি তান দানিশিন তান সাহেবজাদা, ঠিক না বে ঠিক? আল্লাহ রব্বুল আলমিনে তারার হায়াত ও আমল বরকত দেখ হকলে আমিন হই, এখলাস আর লিল্লাহিয়তের সাথে খিদমত করবার আল্লাহ তৌফিক দেখ, আমিন ইয়া রাব্বাল আলামিন।